আমরা এখন ইজি বায়োলজি বই থেকে তোমাদের 11 অধ্যায়ের বরিশাল ও দিনাজপুর বোর্ড 2019 সালের প্রশ্নটি সমাধান করাবো। তো তোমরা এখনও যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো এখানে বরিশাল ও দিনাজপুর বোর্ডে একই প্রশ্ন এসেছে, তাই আমরা দুটো একসাথে দিয়েছি। তো এখানে প্রশ্ন বলেছে উদ্দীপকের ডায়াগ্রাম দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে একটা ফুলের ডায়াগ্রাম দেওয়া আছে, একটা ফুলের। তো সেখানে প্রথম প্রশ্ন বলেছে ক নম্বরে অবিন্তক ফুল কি? সো অবিন্তক মানে বৃন্ত নাই, ওকে, তার মানে বৃন্ত না থাকলে বা বৃন্তহীন ফুলই হচ্ছে অবিন্তক ফুল। যেমন একটা উদাহরণ দিতে, কত যেহেতু আসছে একটা উদাহরণ দিতে পারি, হাতি সুর হচ্ছে অবিন্তক ফুল। এবার দেখো খ নম্বরে বলছে যে ধুতুরা ফুলে, দেখো ধুতুরা ফুলে কি বলছে, ধুতুরা ফুলে কি ধরনের পরাগায়ন হয় ব্যাখ্যা করো। ধুতুরা ফুলে কি ধরনের পরাগায়ন হয়? ধুতুরা ফুলে কিন্তু পরাগায়নটা হয় একই গাছের এক ফুল থেকে আরেক ফুলে বা একই ফুল থেকে আরেক ওই ফুলেই। তো একই ফুল থেকে ওই ফুলে হয় বা এক ফুল থেকে ওই গাছেরই অন্য ফুলে হলে সেটা কার সঙ্গে সঙ্গে মিলে? স্বপরাগায়ন। পরাগায়ন দুই প্রকার ছিল, স্বপরাগায়ন, পরপরাগায়ন। পরপরাগায়ন ছিল হচ্ছে যে একই জাতের এক ফুল থেকে আরেক ফুলে বা এক গাছ থেকে আরেক গাছের অন্য ফুলে, তাই তো, একই জাতের, তো এটা হচ্ছে পরপরাগায়ন ছিল। আর স্বপরাগায়ন ছিল একই গাছের মধ্যে এক ফুল থেকে আরেক ফুল বা ওই ফুলের মধ্যেই পরাগায়ন ঘটে, তাকে বলা হচ্ছে স্বপরাগায়ন। তো দুটো ফুলে কিন্তু স্বপরাগায়ন ঘটে। তো এটাই আমাদের একটু লিখতে হবে। দেখো যদি আমরা একটু এটা লিখি সুন্দর হবে, তাহলে কি লিখবো বইয়ের ভাষায়? দেখো বইয়ের ভাষায় লিখবো হচ্ছে যে ধুতুরা ফুলে স্বপরাগায়ন ঘটে যখন একই ফুল বা একই গাছের ভিন্ন দুটি ফুলের মধ্যে পরাগায়ন ঘটে তখন তাকে স্বপরাগায়ন বলা হয়। ধুতুরা ফুলের উদ্ভিদে একই ফুলে অথবা একই গাছে ভিন্ন দুটি ফুলের মধ্যে পরাগায়ন ঘটে, তাই এটা বলা হচ্ছে স্বপরাগায়ন। ধুতুরা ফুল স্বপরাগায়ন ঘটে, এটা বলা যেতে পারে। ওকে, এরপর আমরা চলে আসব আমাদের গ নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, গ নম্বরে বলেছে সি অঙ্গটি উৎপত্তি কৌশল। সি অঙ্গটি কোনটা বলো দেখি, সি অঙ্গটি কোনটা? সি অঙ্গটি হচ্ছে এই যে অঙ্গটা, এই যে, অর্থাৎ ডিম্বাণু, ডিম্বাণু উৎপত্তির কৌশল। ওকে, সো ডিম্বাণু উৎপত্তি কৌশল তোমাকে ব্যাখ্যা করতে হবে, বর্ণনা করতে হবে। বর্ণনা মানে হচ্ছে চিত্র, বর্ণনা মানে চিত্র অ্যাড করতে হবে। যেহেতু গ নাম্বারে ডিরেক্ট চিত্র বলে নেই, হচ্ছে বর্ণনা করলেও হয়, তুমি ভাবে, কিন্তু ওই ভালো আছে না এক জিনিস, <clears throat> যে ভালো ব্যাপারটা আছে না, যে অতি ভালো, তো অতি ভালোর জন্য তোমার সময় থাকে, সমস্যা নেই, তুমি ছবি আঁকতে পারো এখানে। অবশ্যই বর্ণনা মানে ছবি দিতে হবে। তাহলে এখানে আমাদের এই পোস্ট যেহেতু ছবি আছে, ছবি দিতে হবে। এখন তুমি কি দেখো, যদি ছবি যদি মেনশন না করা থাকে, তাহলে যদি ছবি থাকে ওই পার্টে, তাহলে ছবি আমরা দিও। বায়োলজি হচ্ছে এটা একটা ভালো পার্ট এবং সেটা হচ্ছে মার্ক বেশি পাওয়ার একটা ইজিয়েস্ট ওয়ে। ওকে, সো দেখো তুমি তোমার কি করে বলো দেখি। তার এখন আমরা জানি যে <clears throat> আমরা দেখেছি যে একটা কি ছিল বলতো, একটা মাতৃকোষ ছিল, সেই কোষ আর ডিম্বক রন্ধ্রে যে কোষ ছিল সেই কোষটা আস্তে আস্তে বড় হয়ে যায়। বড় হয়ে আস্তে আস্তে মিওসিসের মাধ্যমে, প্রথমে জননকোষে মিওসিস হয়, ডিম্বক জননকোষে মিওসিসের মাধ্যমে একটা থেকে তৈরি করে কটা বলতো? চারটা, 1 2 3 4টা কোষ তৈরি করে। তো তিনটা কোষ কি হয়ে যায় বলতো? নষ্ট হয়ে যায়। আর তাহলে একটা কোষ, এই একটা কোষ আবার মাইটোসিসের মাধ্যমে কটা তৈরি হয় বলতো? দুইটা তৈরি হয়, একটা দুইটা কোষ দুই প্রান্তে চলে যায়, দুইটা দুই মেরুর দিকে চলে যায়, ঠিক আছে, দুইটা কোষ তৈরি হয়। আবার মাইটোসিসের মাধ্যমে দুটো থেকে হয়ে গেল বলতো চারটা, একটা দুইটা তিনটা চারটা তৈরি হয়। এটা মাইটোসিস 2, মানে দুইটা, একবার মাইটোসিস মাইটোসিস দুই নম্বর প্রসেস। তিন নম্বরে কি হয় বলতো? আবার মাইটোসিসের মাধ্যমে চারটা থেকে কটা বের, তাহলে মাইটোসিস 3, আটটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা কোষ তৈরি হয়ে যায়। এই যে একটা প্রসেস, আটটা কোষ তৈরি হয়ে গেল, ঠিক আছে। আটটা কোষ তৈরি হয়ে যাওয়ার পর এই ধাপে এসে কি হয় বলতো দেখি, এই যে এখান থেকে এই মেরু থেকে একটা মাইটোসিস একটা নিউক্লিয়াস, এই মেরু থেকে আরেকটা নিউক্লিয়াস কি হয়ে আসে বলতো? ভ্রূণ কেন্দ্রের দিকে চলে আসে। তাহলে এখানে থাকবে কটা? তিনটা, এখানে থাকবে একটা দুইটা। কেন ভাইয়া? এখান থেকে একটা আসলো, এখান থেকে একটা আসলো, এই যে ওইদিকে গেল ওইদিকে আসলো, ঠিক আছে, আসছে। তাহলে এই যে একটা দুইটা হয়েছে মানে এটাকে বলা হচ্ছে গৌণ নিউক্লিয়াস। এখানে থাকবে তিনটা, একটা দুইটা তিনটা, এটাকে বলা হয় কি দুইটা আসলো, এটাকে বলা হচ্ছে গৌণ নিউক্লিয়াস, গৌণ নিউক্লিয়াস। আর এই যে মাঝখানে এখানে দুইটা সহকারী, আর এটাকে বলা হচ্ছে ডিম্বাণু। কি বলা হচ্ছে? ডিম্বাণু। আর এটা বলা হচ্ছে, এই তিনটাকে বলা হচ্ছে প্রতিপাদ নিউক্লিয়াস, প্রতিপাদ নিউক্লিয়াস বলা হচ্ছে। তো এই যে প্রসেস, এই যে ডিম্বাণু তৈরি হয়ে গেল, এই প্রসেসের মাধ্যমে কিন্তু ডিম্বাণুটা কি বলতো তৈরি হয়ে গেল। তাহলে ছবিটা জাস্ট নর্মাল কতক্ষণ লাগবে? 2 মিনিট। একটা ছবি এঁকে দিলা, আঁকার পর এবার তুমি একটু ব্যাখ্যা করলা যে কিভাবে তৈরি হলো। চলো একটু দেখি আমাদের ইজি বায়োলজির ভাষায় একটু দেখি কিভাবে ওরা ব্যাখ্যা করেছে। চলো দেখি আমাদের ব্যাখ্যাটা। দেখো এখানে বলেছে উদ্দীপকে উল্লেখিত সি অঙ্গটি হচ্ছে ডিম্বাণু। দেখো ডিম্বাণু, হ্যাঁ, নিচে বর্ণনা করা হলো। দেখো সো এখানে বর্ণনা করা হয়েছে, সুন্দরভাবে গুছিয়ে লেখা হয়েছে। দেখো এখানে বলেছে যে ফুলের গর্ভাশয় অভ্যন্তরীণ ডিম্বক থাকে, এই ডিম্বকের ভিতর সামান্য বড় আকৃতির একটি স্ত্রীজনন যে মাতৃজনন মাতৃকোষ থাকে, স্ত্রীজনন মাতৃকোষ থাকে, যেটা 2n। এই কোষটি মিওসিস বিভাজনের মাধ্যমে 4টি হ্যাপ্লয়েড কোন এন তৈরি করে, যেটা আমরা দেখেছি। এই যে একটা 2n, এখান থেকে কি 4টা এন, 1 2 3 4টা এন তৈরি করে, 4টা এন কোষ তৈরি করছে। ওকে, এরপর তৈরি করার পর দেখো কি হয়েছে। দেখো এবার যার সর্বনিম্ন কোষটি ছাড়া বাকি সবগুলোই কি নষ্ট হয়ে যায় এবং জীবিত কোষটির নিউক্লিয়াস বিভক্ত হয়ে দুটি নিউক্লিয়াস সৃষ্টি করে, দুইটা তৈরি করে, আবার তৈরি হয় চারটা, আবার তৈরি হয় কটা বলতো আটটা। দেখো এরপর নিউক্লিয়াস দুটি পরস্পর দুইবার বিভক্ত হয়ে চারটি করে মোট 8টি নিউক্লিয়াস তৈরি করে বা 8টি কোষ তৈরি করে, যেটা আমরা দেখেছি। তাহলে তিনবার মাইটোসিস হয় কিন্তু, তিনবার, একবার মিওসিস তিনবার মাইটোসিস।
এই আটটি নিউক্লিয়াস একটি থলির ন্যায় অঙ্গের দুই মেরুতে অবস্থান করে। থলির ন্যায় এই অঙ্গকে বলা হচ্ছে ভ্রূণথলি বলা হয়ে থাকে। সো ভ্রূণথলি দুই মেরুতে হতে একটি করে নিউক্লিয়াস থলির মাঝখানে চলে আসে এবং পরস্পর মিলিত হয়ে কি গৌণ নিউক্লিয়াস তৈরি করে। একটু আগে আমি দেখিয়েছি, দেখো এই দেখো, এই যে এখান থেকে একটা, এখান থেকে একটা, দুইটা দুই মেরুর দিকে, দুই ভ্রূণথলির দিক থেকে ভ্রূণ কেন্দ্রের দিকে আসতেছে। এই যে ভ্রূণথলির কেন্দ্রের দিকে এসে দেখো দুইটা কি তৈরি করলো, গৌণ নিউক্লিয়াস তৈরি করেছে। এরপর দেখো, এরপর কি বলেছে দেখো, এরপর বলেছে হচ্ছে ডিম্বকরন্ধ্রের দিকে অবস্থিত মেরুর তিনটি নিউক্লিয়াসকে একত্রে ডিম্বক যন্ত্র বলা হয়। হ্যাঁ, ডিম্বক যন্ত্রের তিনটি নিউক্লিয়াসের মাঝখানে অপেক্ষাকৃত বড় কোষটি হচ্ছে ডিম্বাণু। দেখো এই যেটাকে বলা হচ্ছে একত্রে ডিম্বক যন্ত্র, ডিম্বক যন্ত্র বলা হচ্ছে, ডিম্বক যন্ত্র বলা হচ্ছে। এর মধ্যে মাঝখানটা হচ্ছে ডিম্বাণু যেটা লিখেছি, আর দুটো হচ্ছে সহকারী নিউক্লিয়াস, সহকারী নিউক্লিয়াস দেখো, এবং অন্য কোষটি হচ্ছে সহকারী কোষ বা সহকারী নিউক্লিয়াস। আর এটা তুমি এখানে এক লাইন এখানে অ্যাড করবা। এবং ডিম্বক যন্ত্রের অপোজিট যে কোষটা রয়েছে, অপোজিট ওই মেরুর, ওই বিপরীত মেরুর, এই যে ডিম্বক যন্ত্রের বিপরীত মেরুর কোষ তিনটাকে বলা হচ্ছে প্রতিপাদ নিউক্লিয়াস বা প্রতিপাদ কোষ বলা হচ্ছে। তুমি এখানে অ্যাড করে দিবা। তাহলে এভাবেই ভ্রূণথলির অভ্যন্তরে ডিম্বাণু উৎপত্তি ঘটে। তাহলে ছবিটা এঁকে তুমি যেটা ব্যাখ্যা করো, তোমাকে 3-এ 3 স্যার কেন দিবে না, এটা লিখলেও 3-এ 3 দিবে, বাট ওটা আরো ভালো। তাহলে তোমার স্যারের টিচারের কাজে খাতা কাটবে, তোমার প্রতি একটা কি বলতো ওই পরিমাণে তোমার বাকি খাতাটা দেখাবে যে না ছেলেটা আসলেই কি বলতো বায়োলজি সম্পর্কে ধারণা রয়েছে খুব ভালো। এরপর যদি একটু যাই আমরা পরবর্তী ঘতে, প্রশ্ন দেখি ঘতে কি বলেছে। প্রশ্নে বলেছে হচ্ছে উদ্ভিদের বংশবিস্তারে এ বি সি এর গুরুত্ব বিশ্লেষণ করো। এ বি সি কই? ও এটা না, সরি, এটা ছিল না, এই এটা ছিল। উদ্দীপকে এ বি সি এর পারস্পরিক কার্যকারিতা কিভাবে নতুন উদ্ভিদ সৃষ্টি হয়, অর্থাৎ এই এ হচ্ছে কি বলতো দলমণ্ডল, দলমণ্ডল না, হ্যাঁ এ দলমণ্ডল, বি হচ্ছে পরাগধানী, আর সি হচ্ছে গর্ভাশয়। তো গর্ভাশয়ের মধ্যে ডিম্বাণু থাকে, পরাগধানীর মধ্যে পরাগরেণুর কথা বলা হচ্ছে, আর এ হচ্ছে দলমণ্ডল। সো ব্যাপারটা হচ্ছে কি পারস্পরিক কার্যকারিতা কীভাবে নতুন উদ্ভিদ সৃষ্টি হয়, অর্থাৎ নতুন গ্যামেটোফাইট উৎপত্তি হয় কীভাবে, এটা তোমাকে এক্সপ্লেন করতে হবে এই তিনটার হেল্প নিয়ে। তিনটা আসলে একসাথে হেল্প করে কিনা, অবশ্যই করে। কেমনে করে দেখো আমি তোমাকে বলি। যদি আমি এভাবে স্টার্ট করি যে বি হচ্ছে পরাগ রেণু থেকে কি বলতো পুং গ্যামেট, এবং সি হচ্ছে কি বলতো, সি হচ্ছে সি কি বলো দেখি? সি হচ্ছে আমাদের গর্ভমশয়, যেখানে হচ্ছে ডিম্বাণু থাকে। তো এই দুটা কিন্তু একসাথে মিলিত হয়ে এখান থেকে একটা এন, এখান থেকে একটা এন, এটা কিন্তু মিলিত হয়ে টোয়াইস এন, যেটা হচ্ছে পরবর্তী উদ্ভিদ জাইগোট তৈরি করে, উদ্ভিদের ক্ষেত্রে জাইগোট তৈরি করে। তো সেখানে খেয়াল করো, এইটা কিন্তু পসিবল হতো এই বি ছাড়া, বি ছাড়া এটা পসিবল হতো, বা সি ছাড়া এটা পসিবল হতো, হতো না। আবার এই যে বি থেকে সি এর, এটা তো এক ওয়াইফের মধ্যে না, এটা তো এই বি থেকে পরাগরেণু থেকে যে মনে করো পুংগ্যামেটটা আছে, যে পরাগরেণুটা আছে, এটা তো এখানে আসতে হবে, এখানে আসে এই ভিতর দিয়ে আসতে হবে না, তার মানে এখানে ঘটনা ঘটবে, গর্ভাশয় ঘটনা ঘটবে। তো এটা কীভাবে আসবে, এটা নিয়ে আসবে কীভাবে, এটা আসবে কীভাবে? এটা আসতে হলে তোমার হচ্ছে কি বলতো পরাগায়ন, পরাগায়ন হতে হবে, পরাগায়নটা হতে হবে। সো পরাগায়ন সেটা স্বপরাগায়ন হতে পারে, পরপরাগায়ন হতে পারে। তো এখানে অবশ্যই তো আসতে হবে, পরাগরেণুটা তো এখানে পতিত হতে হবে গর্ভমুণ্ডে। পরাগরেণুটা গর্ভমুণ্ডে পতিত না হয়, মনে করো সাপোজ এখানে আছে কি বলতো, এখানে আছে, এখানে এন আছে, এই এনটা কি এখানে একটা এন আছে, কেন নিষেধ ঘটবে কি হবে, মিলিতটা হবে কি হবে? ওকে, এই যে এনটা এখানে পরাগরেণু থেকে এখানে আসতে হয়, গর্ভমুণ্ডে পতিত হতে হবে, এরপর নালীকোষ দিয়ে সে নিচে বেয়ে বেয়ে আসবে, কিন্তু এখানে আসবে কিভাবে? এটা নিয়ে আসতে হলে কি বলতো, কারো মাধ্যম লাগবে, পরাগায়ন লাগবে। তো এই পরাগায়নটা কিভাবে হয়, কে করে বলতো? বিভিন্ন পতঙ্গের মাধ্যমে হয়, বাতাসের মাধ্যমে হয়, পানির মাধ্যমে, what ever, এই মাধ্যমে হতে পারে। তো এই পরাগায়নটা যদি পতঙ্গের মাধ্যমে, যেগুলোর মাধ্যমে হয়, এখানে হেল্প করে কি বলতো দলমণ্ডল, এই যে পাতাগুলা। কেন? পাতাগুলো বিভিন্ন রঙের রঞ্জক পদার্থের কারণে বিভিন্ন কালারফুল হয়। এই কালারফুল হওয়ার কারণে কিন্তু এখানে পতঙ্গ প্রাণীগুলো আকৃষ্ট হয়, আকৃষ্ট হয়, এই গাছের উপর আকৃষ্ট হয়, এই পাতার উপর আকৃষ্ট হয়, ফুলের উপর আকৃষ্ট হয়, হয় বলেই কিন্তু পরাগায়নটা আরো ইজিলি হয়, আরো ফাস্ট হয়, এবং তার কারণে কিন্তু এই এন এবং এন নিষিক্ত হয়ে যায়। তাহলে আমি দেখলাম তিনটা, এই যে পরবর্তী নতুন ফুল তৈরিতে, নতুন ফল, নতুন উদ্ভিদ, সবগুলো তৈরিতে কিন্তু তিনটার একবারে পারস্পরিকতা রয়েছে। তো আমি যা বললাম এতক্ষণ, এটাকে তোমার এখন আমাদের ইজি বায়োলজি ভাষায় গুছিয়ে লিখতে হবে তোমাকে। ওকে, চলো আমরা একটু গুছিয়ে লিখি। গুছিয়ে লিখতে হবে। ঘ নম্বর দেখো কি বলেছে, উদ্দীপকে এ চিহ্নিত অংশ হলো যেটা বলেছি পাপড়ি বা দলমণ্ডল, বি হচ্ছে কি বলেছি বলতো পরাগধানী, সি হচ্ছে ডিম্বাণু। আচ্ছা, এখন দেখো তিনটা সমন্বয় কিভাবে করেছি আমরা। ফুলের পাপড়ি সাধারণত রঙিন হয়ে থাকে এবং এ ধরনের উজ্জ্বল ঝলমলে রঙের কারণে পাপড়িগুলো পোকামাকড় পশু পাখি আকর্ষণ করে, যেটা বললাম, এবং পরাগায়নের সহায়তা হয়। ফলে অনেক সময় কোনো না কোনো কি পোকামাকড়, পাকা না পোকামাকড় ফুলের পাপড়িতে বসে মধু খেতে সাহায্য করে। এসব কার্যক্রম চলাকালীন সময় পরাগায়নের কাজটি চলতে থাকে এবং এই কাজটি মূলত ফল এবং বীজ তৈরির পূর্ব শর্ত। পরাগায়ন কিন্তু ছাড়া এটা পসিবল না, যেটা দেখাইলাম, তিনটারই লাগবে হেল্প। আবার ফুলের একটি পুংস্তবকে এক বা একাধিক পুংকেশর থাকতে পারে। পুংকেশরের দণ্ডের মতো অংশকে পুংদণ্ড এবং শীর্ষের থলির মতো অংশকে বলা হচ্ছে পরাগধানী বলা হয়, এটা তোমরা জানো। হ্যাঁ, পরাগধানীর মধ্যে পরাগরেণু উৎপন্ন হয় এবং এই পরাগরেণু অঙ্কুরিত হয়ে পরাগনালীতে গঠন করে, যেটা হচ্ছে পরবর্তীতে কি বলতো সেখান থেকেই কি বলতো পুংজনন কোষ বা পুং গ্যামেট উৎপত্তি হয় বা সেখান থেকে পাওয়া যায়। এই যে পুং গ্যামেট শুক্রাণু উৎপন্ন হয়, শুক্রাণু না, এটা পুং গ্যামেট বলবো আমরা, ঠিক আছে। উদ্ভিদের ক্ষেত্রে পুং গ্যামেট, এটা প্রাণী ক্ষেত্রে গিয়ে শুক্রাণু হয়ে যায়। এরপর আমরা তাহলে কি নিয়ে কথা বললাম, আমরা পাতা নিয়ে দলমণ্ডলের কথা বললাম, ঠিক আছে। এরপর কথা বললাম কি নিয়ে বলতো, পুং গ্যামেট নিয়ে। এবার একটু স্ত্রী গ্যামেট নিয়ে কথা বলতে হবে। এবার তিনটে আমরা রিলেশন করে দিব। অপরপক্ষে দেখো স্ত্রী স্তবকে গর্ভাশয়ের অভ্যন্তরে এক বা একাধিক ডিম্বক বিশেষ নিয়মে সজ্জিত থাকে। এসব ডিম্বের মধ্যে স্ত্রী জনন কোষ বা ডিম্বাণু সৃষ্টি হয়ে যায়, ঠিক আছে। এবার পুংজনন কোষ, স্ত্রী জনন কোষ থেকে সৃষ্ট পুংজনন কোষ, তাহলে পুংজনন কোষ বা স্ত্রী স্তবক সৃষ্ট পুংজনন কোষ ও স্ত্রী জনন কোষ সরাসরি পুংজননে অংশগ্রহণ করে, অর্থাৎ পুংজনন কোষ থেকে পুংজনন কোষ বা পুং গ্যামেট এবং স্ত্রী স্তবক থেকে কি বলতো স্ত্রী জনন কোষ, এটা পুং কোষ না, এটা পুং স্তবক হবে, পুং স্তবক থেকে সৃষ্ট পুংজনন কোষ, ওকে, বা এটা বলতে পারি পরাগরেণু থেকে বা পরাগধানী থেকে, এটা এভাবে বলতে পারি, সমস্যা নাই। কোষ সরাসরি প্রজননে অংশগ্রহণ করে, অর্থাৎ পরাগায়নের ফলে পুংজনন কোষ ও স্ত্রীজনন কোষ মিলিত হয়ে একটা জাইগোট তৈরি করে। পরাগায়ন সরাসরি অংশগ্রহণ করে না, বাট হেল্প করে কিন্তু, ও না নিয়ে পরাগায়ন না ঘটালে কিন্তু পসিবল হতো না। আচ্ছা, এরপর দেখো কি বলেছে, এরপর জাইগোট সৃষ্টি করে, এরপর এই জাইগোট কোষ বা নিষিক্ত ডিম্বাণুটি বিভাজিত হয়ে পরবর্তীতে বীজ এবং ফলে পরে হচ্ছে গর্ভাশয় ফলে পরিণত হয়, পুরো গর্ভাশয়ের ফলে পরিণত হয়ে যাচ্ছে। পরবর্তী সময় দেখো, পরবর্তী সময়ে বীজ অঙ্কুরিত হয়ে একটি নতুন উদ্ভিদ সৃষ্টি করে, অর্থাৎ নতুন উদ্ভিদের জন্য কিন্তু এটা অবশ্যই লাগবে, অর্থাৎ আমাদের যে নিষেকটা ঘটবে, জাইগোট সৃষ্টি হবে, এই জাইগোট কোষটা কিন্তু পরবর্তী বিভাজিত হয়ে সেটা কিন্তু বীজ তৈরি করবে এবং গর্ভাশয় পরবর্তী পুরোটা মিলে একটা গর্ভাশয় তৈরি হয়, গর্ভাশয় পুরোটা মিলে একটা কি বলতো ফল হবে। তো দেখো, সুতরাং এভাবে বলতে পারি আমরা ফুলের পাপড়ি, পরাগধানী এবং ডিম্বাণু এই তিনটার পারস্পরিক কার্যতার মাধ্যমে কিন্তু নতুন উদ্ভিদ সৃষ্টি হয়ে থাকে। তো এটা হচ্ছে আমাদের এই ছিল এই পর্বের সমাধান। তোমরা এখনও যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।